আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমরা যারা টেলিগ্রাম বটে কাজ করি সেটাতে কিন্তু অনেক দিন কাজ করার পরে একটা পেমেন্ট দেয়। আজকে আমি আপনাকে যে বটটা দেখাবো সেটা কিন্তু আপনি কাজ করে ইনস্ট্যান্ট পেমেন্টটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যায়। তো ভিউয়ার্স, যে আজকে যে বটটার সাথে পরিচয় করিয়ে দিব সেটা হচ্ছে গোবেল নিউজ। এই বটের লিঙ্কটি আপনারা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা এক ক্লিক করে এই বটটি ওপেন করে নেবেন। এটা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট দেয়। তো কিভাবে দেয় চলেন আমরা দেখি। তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এছাড়াও ফার্স্ট কমেন্টে এটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জয়েন করার জন্য সেই লিঙ্কে ক্লিক করলেই হবে। তো দেখেন আমি প্লে গেমসে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে সরাসরি আমার বটটা এখান থেকে ওপেন হয়ে যাবে। তো দেখেন ওপেন হয়ে চলে আসলো। দুই লাখের উপরে কয়েন আছে এখানে। তারপর এখান থেকে এই যে যে আর্ন লেখা আছে, যদি আমি আর্নের উপরে একটা ক্লিক করে দিই, তো দেখেন এই যে এই আর্নের উপরে যদি একটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে দুইটা রেফার হয়েছে আমার। সেখানে আমার ব্যালেন্স আছে zero point zero zero two ton, আর এখান থেকে আমি পাঁচ হাজার কয়েন পেয়েছি। তো মূলত এখান থেকে আপনার টোনটা আর্ন করতে হবে, আর টোন আর্ন করার সাথে সাথে আপনার এক টোন হওয়ার সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো ভিউয়ার্স, আগে আমি উইথড্রোর প্রসেসটা দেখাই দিই। তো আমরা এখান থেকে সরাসরি চলে যাবো এই ড্যাশবোর্ডে। তো এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করার পরে এখান থেকে যদি আপনাদের মিনিমাম এক টন হয় তাহলেই কিন্তু এখান থেকে আপনি উইথড্রটা করতে পারবেন। তো এক টন হওয়ার পর এখানে ক্লেম নাওয়ে ক্লিক করলে এখানে দেখেন যে এক টন নাই, এজন্য এটা ক্লেম হচ্ছে না। সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে তারা পেমেন্ট করে দিবে। তো আপনি এখান থেকে ক্লেম করার সাথে সাথে আপনার এটা পেন্ডিংয়ে থাকবে। তারপর যখন তারা সেন্ড করে দিবে তারপর সেই ব্যালেন্সটা এখানে দেখাবে। তো ভিউয়ার্স, এই ছিল এখানে উইথড্রোর সিস্টেমটা। তো এরপরে দেখাই এই যে যে আর্ন আর্ন করবেন কিভাবে আপনারা। তো এই আর্নে ক্লিক করবেন। তো এই আর্নে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন এই যে এখানে বোনাস স্টেটটা দেখি আমরা। তো বোনাস স্টেট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পারতেছেন আপনি কিন্তু জাস্ট একটা রেফার থেকেই এখান থেকে ওয়ান টোন পর্যন্ত পেতে পারেন। তো কিভাবে পাবেন সেই প্রসেসটা দেখাই দিই। তো এখান থেকে আপনি জাস্ট এই যে কপি লেখা আছে এটা কপি করবেন। কপি করার পরে এই লিঙ্কটা আপনি শেয়ার করবেন। তো শেয়ার করার মাধ্যমে সে যদি জয়েন হয় এবং সে যদি লেভেল আপ করতে থাকে, সে যত লেভেল আপ করবে আপনি তত এখান থেকে টোন কয়েনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি সর্বোচ্চ এক টন পেয়ে যাবেন, অর্থাৎ সে যদি লাস্ট লেভেল পর্যন্ত যায় এখান থেকে কিন্তু আপনি এক টন পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারতেছেন, আপনারা যদি এখান থেকে একটা রেফার করেন এবং আপনাদের যদি আরও একটা ফোন থাকে, আমি সবাইকে বলবো যে কেউ মাল্টিপল অ্যাকাউন্ট করবেন না।
তো আপনাদের যদি আরেকটা ফোন থাকে তো সেটাতে একটা রেফার করবেন, তারপর সেটাতে আপনার লেভেল আপ করতে থাকবেন, সেটাতে ম্যাক্স লেভেল পর্যন্ত গেলে আপনারা অটোমেটিকলি এখান থেকে ওয়ান Ton পেয়ে যাবেন। তো তারপর কিন্তু আপনি খুব সহজেই উইথড্র করে নিতে পারবেন। আমরা সবাই কিন্তু জানি যে ওয়ান Ton সমান কিন্তু প্রায় পাঁচ ডলারের উপরে। তো আপনারা এখান থেকে কিন্তু এভাবে রেফার করে খুব ইজিলি কাজ করে আপনি ইনস্ট্যান্ট এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। এছাড়াও যদি এখান থেকে কয়েনগুলো লঞ্চ হবে যখন, তখন কিন্তু এখানে দশ হাজার কয়েন দিয়ে আপনারা এক Ton পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনার এক লাখ দুই লাখ কয়েন আর্ন করা খুবই ইজি। এই টাস্কের উপর ক্লিক করে আপনারা খুব সহজেই কিন্তু এখান থেকে এক লাখ দুই লাখ কয়েন আর্ন করে নিতে পারবেন। তো আপনার লেভেলটা দেখার জন্য এই লেভেলসে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনি আপনার লেভেলটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এইভাবে খুব ইজিলি কিন্তু আপনি এই বট থেকে আর্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।